Hello everyone, welcome back to my channel. আজকে হলো আমাদের এখানে ভোট, তো সকাল সকাল এসে ভোটটা দিয়েই নিলাম। এখন মোটামুটি ওই 6:45 মতো বাজে। তারপরে চলে এলাম এখানে কচুরি খেতে। তো কচুরি টচুরি খেয়ে দেন এখানে এখন এসেছি নিতে একটু মাটন। আর এটা সামনেই মাছ বাজার, একটু মাছও নেব। তো এখানে আমি ওয়েট করছি, দেখো ওরা মাছ আনতে গেছে, তো ফাইনালি নিয়ে চলে এলো। আর আমি বাড়িতে এসে দেখো এখানে মাটন রান্না করছি, আর তার সাথে আর কী কী রান্না করলাম চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এটা রয়েছে শাক বেগুন দিয়ে। আর এছাড়া করেছি বললাম যে মাছ এনেছিলাম, তো পাবদা মাছ এনেছিলাম, তাই এখানে পাবদা মাছের তেল ঝাল করেছি। তো এই তো আজকের লাঞ্চ মেনু। আর তার সাথে তো অবশ্যই রয়েছে মাটন। ব্যাস, ভোট মানেই যেন একটা অলিখিত ছুটির দিন, তো সেজন্য সবাই বাড়িতেই রয়েছে, যার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা। মেয়েরও স্কুল নেই আজকে, আর হাজব্যান্ডও বাড়িতে রয়েছে। তো সব রান্নাবান্না কমপ্লিট, এবার খাবার সার্ভ করার পালা। তো এই যে দেখো একটু সুন্দর করে গুছিয়ে খাবারটা সার্ভ করে নিচ্ছি, তারপর তো জমিয়ে লাঞ্চ করে নিলাম। আর বোন এসেছিলো আজকে ভোট দিতে। তো ওই যে বিকেলবেলা আমি, আমার মেয়ে, বোনের ছেলে, আমার বর সবাই মিলে স্টাইল বাজারে এসেছিলাম বোনের ছেলের জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে।
কোনটা নেবা বলো? এটা এটা পছন্দ না, এটা পছন্দ না, এটা পছন্দ না, এটা কোনটা পছন্দ? এটা এটা পছন্দ? এটা এটা পছন্দ না? এটা এটা এটা। আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো। এখানে দেখো।
এটা মেয়েদের।
তাহলে কোনটা?
আজ সারাদিন তো আমার এভাবেই কাটলো। টাটা।